সদ্য অনুষ্ঠিত হয়ে যাওয়া ভারতের ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে জামদানি পরে উপস্থিত হয়েছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে জামদানিকে একটু ভিন্নভাবে উপস্থাপন করতে গিয়ে সমালোচনার মুখে পড়েন অভিনেত্রী। জামদানির এমন উপস্থাপনা পছন্দ করেননি অনেকেই, যেটি নিয়ে আলোচনার পাশাপাশি বিতর্ক চলছে। অনেকেই বলছে জামদানির বারোটা বাজিয়েছেন জয়া, সেটাও কানে গেছে অভিনেত্রীর। তবে চলমান সমালোচনাকে তিনি গায়েই মাখছেন না, বরং ভবিষ্যতে জামদানি নিয়ে আরও বেশি বেশি ফিউশন করার প্রত্যয় ব্যক্ত করলেন তিনি। এ বিষয়ে জয়া আহসান বলেন, আমি দেখেছি অনেকে এটা নিয়ে কথা বলছেন। আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার যদি ফিউশন করে খেতে পারি, যেমন পিঠা বা মাছ তো আমরা ফিউশন করে খাই, তাহলে আমাদের দেশের কস্টিউম কেন ফিউশন করতে পারবো না? কেউ তো দস্তখত দেয়নি যে জামদানি এভাবে পরা যাবে না, ওভাবে পরা যাবে না। জামদানি যদি স্কার্ট হয়, জ্যাকেট হয়, তাহলে এভাবে পরলে সমস্যা কোথায়? আমরা যত ফিউশন করব তত বাইরের দেশের কাছে উপস্থাপন করতে পারবো, এটার চাহিদা অনেক বেড়ে যাবে। এসব ভেবেই আমি জামদানির এই ফিউশন করেছি। অভিনেত্রীর ভাষ্য, এক ডিসেম্বর আমি যখন মঞ্চের পেছনে বসেছিলাম, সবাই আমাকে দেখে প্রশংসা করেছে। কারাক সিং এর সহকর্মীরা আলাদা আলাদা করে আমার হাত, চুল, গহনার ছবি তুলেছিল। এমনকি হীরা মান্ডির একজন অভিনেত্রীও পুরস্কার দেওয়ার জন্য অনুষ্ঠানে এসেছিলেন। তিনিও বলেছিলেন, তোমার জামদানিটা এত সুন্দর, আমি কি এটা একটু ছুঁয়ে দেখতে পারি? উনি জামদানির টেক্সচার ছুঁয়ে দেখেছিলেন, আমার কাঁথার জ্যাকেটটা ধরে দেখছিলেন। এসবই তো আসলে ভালো লাগার বিষয়। এরপর জয়া আরও বলেন, আমি মনে করি জামদানি, মসলিন, এমনকি আমাদের গামছাকেও একবার ব্যবহার করে ঘরবন্দি করে না রেখে যত বেশি ফিউশন করতে পারি, বিশ্বে ততই এর চাহিদা বাড়বে।